আরে কি গো?
হ্যাঁ, কি হয়েছে?
বলছি যে বহুদিন পর আমার সাথে দেখা করতে আসছো, কি ব্যাপার?
আরে কিচ্ছু নেই, বাড়িতে লোকজন ছিল তাই আমি দেখা করতে আসতে পারিনি।
আহ, ওরকম বললে কি হয় বলো? তোমাকে না দেখলে আমি থাকতে পারি না বাড়া।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। আর যদি আমরাকে দুজনকে কেউ দেখে ফেলে কিন্তু বহুত খারাপ হয়ে যাবে। এরকমই তুমি ঝন্টুর মাসি বটো।
হ্যাঁ গো হ্যাঁ, কেউ দেখবে না।
আরে কে বলিস তোরা? এই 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 বাড়া পঞ্চুদা, কিছু না কিছু না কিছু না কিছু না, আমি কি কানা বটি নাকি? চুদির ভাই, ঝন্টুর মাসিকে নিয়ে এখানে কি করছিস? সব বুঝতে পেরে গেছি আমি তোর। লেবড়া নিজের তো সাইজটা দেখ, তারপর আবার ঝন্টুর মাসিকে তুই জিজ্ঞেস করবি? এই বড়দা, না না না, আমি কিছু করিনি। তুই কিছু করিসনি বা করেছিস সেটা তো আমি নিজের চোখে জিন্দা দেখলাম।
না পঞ্চু, না কিছু করেনি।
তুমি তো চুপ থাকো। তুমি ঝন্টুর মাসি হয়ে গেলে, অন্য কেউ হলে না এখন গেদা গরম পড়ে যেত। এই রে মেরেছে, কি কি করতে এসে কি হয়ে গেল? শালা তোদের মতন ছেলেরাকে আমি খুব ভালো করে জানি। জামবাটির মতন চুলের কাটিং করবি, চশমা পরবি, জুতো পরবি, তারপর দেখে বলবি কার মেয়ে বাড়িতে ঘুরে বলছে, কার মাসি ঘুরে বলছে, তাদের পেছনে লেগে পড়বি। বাড়া জন পয়সাটা তোরা খরচা করছিস সেই পয়সাটা নিজের নামে জমায় রাখলে এককালে বাড়া করে খাবি। এই পঞ্চুদা, তুমি ভুল বলেছো, বাড়া এবার থেকে আমি জমিয়ে রাখবো, আমাকে ছেড়ে দাও এবারের মতন। আহ বাড়া তোকে ছেড়ে দেবো। পঞ্চুদা ছেড়ে দাও, ছেড়ে দাও। এই না এই না, 200 টাকা পয়সা দিচ্ছি, কিন্তু আমাকে এখন ছেড়ে দাও। ঠিক আছে বাড়া, 200 টাকা দিচ্ছিস আমি এই জন্য ছেড়ে দিচ্ছি, কিন্তু জেনে রাখিস আর যেমন আমি কবু না দেখি এই জঙ্গলে তোদের দুজনকে, না হলে মেরে হাড়গুলো ভেঙে কুকুরকে খাওয়াবো নিজের হাতে আমি। হ্যাঁ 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 পঞ্চুদা, কবু দেখবে না, কবু দেখবে না, আমি আর এসব কাজ করবো না, আমি বাড়িতে চলে যাচ্ছি।
বেবি, আমাকে ছেড়ে তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ চুদির বেটি, হ্যাঁ আমি তোমার সাথে আর ভালোবাসতে চাই না, আমি চলে যাচ্ছি, আমাকে আর ফোন টোন করো না, আমি এসব ফালতু ঝামেলাতে থাকতে চাই না। লেওড়া যত সব। আচ্ছা পঞ্চুদা, তাহলে আমি আসছি এবারে। হ্যাঁ হ্যাঁ, ফুট ফুট ফুট, 1 2 3 4, চল নিকাল নিকাল ফটাফট। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা ঠিক আছে ঠিক আছে, আসছি। এই কালকে যে তোকে 4টা বিড়ি দিয়েছিলি, ওই বিড়িগুলো কই? হ্যাঁ বালা, আমাকে বিড়িগুলো দিয়ে দিলি, আমি ঘরে লেখেছি একটা করে খাতি প্রত্যেক দিন। অতদিন তো বালা দাদুর বিড়িগুলো খাইয়ে খাইয়ে আমরা ফুলালি, কিন্তু এইবেলা তো আমরা বিড়ি কিনতে পয়সা পাতি 1 টাকা 2 টাকা করে। হ্যাঁ সেটা তো ঠিক, কিন্তু আমাকে তো একটা বিড়ি দে, আমি এখন খাবার খেয়ে এসেছি।
বিড়ি না খেলে আমাকে একটু ভালো লাগছে না। এ চুদ না, বিড়ি না খেলে ভালো লাগছে না। এই কিন্তু বালা বিড়িগুলা তো আমি গলা লেখে দিয়ে দিতি। যা যা, বাড়ি গিয়ে পর বিড়িগুলো নিয়ে আসবি যা। না না না, এখন বালি দেবো নাই, বালি যদি দেয় এখন আমাকে দাদু ছাড়বে নাই। এই রে, তাহলে আমি এখন কি খাবো? তো তো দেখিব তো, ওদিকে ভূতি পিলি পলিয়ে আছে, সেগুলো কুলাই কুলাই আর খাবো। দনবিলিগুলা তো আমাকে দিয়ে দিতে লাগছে, সেগুলা ঘোলাই আছে, কিন্তু দনগুলা ভীতি বুলিগুলা কুলাবো, সেগুলা কুলাই কুলাই খাবো। তো এখন আমিও তো ভাত খাইয়ে দিতি, আমারও তো বিড়ি খেতে মন করছে না, তো তাহলে ওগুলি খাবো। আনি নাই তাহলে কি করবো, ঘর গেলে বহুত দূর, এখন দাদু আসতে দিবে না আর, বহুত বড় বালাবো থেকে। এই রে, তোকে কোনো জিনিসটা রাখতে দিতে নেই। এ বললে ওরা নিয়ে আসি না বিড়িগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চল চ তাহলে ওই ভূতি বিড়িগুলো খুঁজি চল, আর ওটাই এক দুটান করে খাবো, তারপরে ওটা পরে অন্যদিন খাবো। হ্যাঁ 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 বালা, তো তো তো।
এই রে, এই পঞ্চু, কি হয়েছে তোর? মুখটা এরকম করে রেখেছিস? বাবা, কাজে টাজ করতে গেছিলিস, পয়সা পাতি তো ঠিক মতো পেয়েছিস?
আরে গিন্নি, এক গ্লাস জল নিয়ে আসো তো আগে। হ্যাঁ হ্যাঁ আনছি, আগে তোমার কথাটা শুনে নি আমরা। আরে বাবা, আজকে বলো না এমন একটা কীর্তি, কাজের থেকে আস্তে আস্তে দেখলাম ঝন্টুর মাসি একটা ছেলের সাথে ওখানে গল্প করছে, প্যারের চুপি চুপি বাবু পুচুমুচু করছে।
এই রে, কি শোনালিস আমাকে? এগুলা কি শুনছি?
হ্যাঁ বাবা হ্যাঁ, ওটা দেখে নিয়ে আমার মাথাটা গোলমাল হয়ে গেল।
ছি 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 ছি, কি দিনকাল এলেও।
হ্যাঁ তুমি সত্যি বলছো? হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি, মানে দেখে নিয়ে আমার মাথাটা খারাপ হয়ে গেল।
ঠিক আছে, এবারে গিয়ে পর ঝন্টুকে বলে দিস, না হলে ওর মাসি আরো উপরে উঠতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আর না বললে কিন্তু আরো বেড়ে যাবে, আমাদের গ্রামের বদনাম হবে। কিন্তু আমাকে ও 200 টাকা পয়সা দিয়েছে।
আরে রাখ যা তোর 200 টাকা পয়সা, ঝন্টুকে বলে দিস, আর ওই বাহানচোদ কোথায় আছে ওকে ধরে নিয়ে রাম ধুলাই দিস, যেমন না এদিকে আর আসে।
ঠিক আছে ঠিক আছে বাবা, আমি যাচ্ছি ঝন্টুর কেন, ঝন্টুকে বলে দিচ্ছি, আর দু চারজন ছেলে নিয়ে যাচ্ছি, তাকে খুঁজে খুঁজে গাছতলায় মেরে তার হাড়গুলো ভেঙে রেখে দিচ্ছি, যেমন না এই বস্তিতে আমাদের আসতে পারে। আর বস্তির নাম শুনলে যেমন প্যানে সালা মুতে লেই।
হ্যাঁ ঠিক বলেছিস, তুই হচ্ছিস আমার খাঁটি বেটা।
ঠিক আছে ঠিক আছে, ও লাউড়া কোথায় আছে ওকে খুঁজে নিচ্ছি, খুঁজে নিয়ে রাম ধরে ভালো করে দিচ্ছি। তাহলে এখন বাবা আমি আসছি। আরে তুমি জল বললে না, জল খাবো? হ্যাঁ মানে যখন জল খুঁজলি তখন জল দিতে ধমক লাগলো, এখন তুমি রাখো তোমার জল, আমি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যা রে যা, ফটাফট যা।
किस कलर की चड्डी पहने हो? बता दो ना।